আপনার TikTok অ্যাকাউন্ট সুরক্ষিত আছে কি না কীভাবে বুঝবেন, আপনি এক মিনিটেই চেক করে নিন আজকের এই ভিডিও থেকে। আপনারা অনেক সময় অনেক ধরনের ভিডিও আপলোড করেন, তো কোন ভিডিওতে কোন সমস্যা আছে আপনারা করলে বুঝতেছেন না। বাট আজকের এই ভিডিও থেকে আমি দেখাবো কিভাবে আপনার TikTok অ্যাকাউন্ট চেক করবেন বা আপনার ভিডিওতে কোনো সমস্যা থাকলে সেটাও এই চেকিংয়ের মাধ্যমে ধরা পড়বে। যদি কোনো পলিসি লঙ্ঘন করে থাকেন সেই ভিডিওগুলোও আপনাকে দেখাবে। ওই ভিডিওগুলো দেখে তাৎক্ষণিক আপনি সেই ভিডিওগুলো রিমুভ করতে পারবেন, বা ওই ভিডিও যদি একাধিক বেশি হয়ে থাকে তাহলে আপনার TikTok অ্যাকাউন্টটা টার্মিনেট বা ডিসেবল হয়ে যেতে পারে। অবশ্যই আজকে এই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে কীভাবে TikTok অ্যাকাউন্ট চেক করে বা ভিডিও চেক ইন করে আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমি চলে আসবো আমার টিকটকে। টিকটকে আসার পরে আমার এই প্রোফাইলে ট্যাপ করব। প্রোফাইলে আসার পরে এই যে আমি থ্রি লাইনে আসবো। থ্রি লাইনে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন টিকটক স্টুডিও, তো আমি এখানে ট্যাপ করব। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এই যে অ্যাকাউন্ট চেক ইন, তো আপনারা এই অ্যাকাউন্ট চেক ইনে ট্যাপ করবেন। এখানে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে তাহলে এখানে চেক ইনের মাধ্যমে ধরা পড়বে। তো আমার এখানে অ্যাকাউন্টটা চেক ইন হইতেছে এবং ভিডিওগুলোও চেক ইন হইতেছে। তো দেখেন উপর দিয়ে আমার ঘুরতেছে এবং স্ক্যানিং হইতেছে। তো এখান থেকে আমার এই যে কয়েকটা ভিডিওতে আমার সমস্যা হয়তো থাকবে, তো সবগুলো আমার এখানে যেটা ভিডিও ভালো আছে সেটা টিকমার্ক বা গ্রিন স্ক্রিন টিকমার্ক দিয়ে থাকবে। পোস্ট রেস্ট্রিক্ট, তো আমার এখানে দুইটা ভিডিও আমার ধরা পড়েছে সমস্যা, তো আমি এই দুইটা ভিডিও এখন আমি রিমুভ করে দেব। তো আমি এখান থেকে ট্যাপ করব ভিডিওর উপরে। তো এখান থেকে যে দেখতে পারলেন দুইটা ভিডিও আপনার সমস্যা আছে, তো এই দুইটা ভিডিও আপনার পোস্টে গিয়ে সেখান থেকে ডিলিট করে নেবেন। ডিলিট করলে আপনার অ্যাকাউন্টটা ফ্রেশ থাকবে, কোনো সমস্যা হবে না। তো আমি ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে ভিডিও দুইটা আমি ডিলিট করে দেব, কারণ এই দুইটা ভিডিওর জন্য আমার কোনো একদিন TikTok অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যেতে পারে। তো আমার এই ভিডিওটা সমস্যা আছে, তো আমি এটা ডিলিট করে দেব। তো আমি থ্রি লাইনে ট্যাপ করব। থ্রি লাইনে ট্যাপ করে আমি এই সাইডে টান দেব, এই যে ডিলিট অপশন, তো আমি ডিলিট করে দেব। এই যে আমি ডিলিট করে দিলাম, আমার ভিডিওটি এটা ডিলিট হয়ে গেছে। তো এবার আমি আসবো ব্যাগে, আর একটা ভিডিও আছে আমার, ওই ভিডিওটা আমার ডিলিট করতে হবে। ওই ভিডিওটা হলো এটা, তো আমি এটাও ডিলিট করে দেব। একইভাবে আপনারা আপনাদের TikTok অ্যাকাউন্টটা চেক করতে পারবেন সুরক্ষিত আছে কিনা। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।